আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অনেক ডিসকাশন চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইলেকশনকে কেন্দ্র করে। যে আলোচনাটা শুরু হয়েছিল এখন থেকে আরো মোটামুটি বছর দুই আগে, যখন নাজমুল হাসান পাপন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি, তিনি ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পান। মনে করা হচ্ছিল যে বিসিবিতে পাপন যুগের শেষ হতে যাচ্ছে, যেহেতু তিনি ক্রীড়ার মন্ত্রিত্ব পেয়েছেন, নতুন কেউ একজন সভাপতি হবেন এবং সেই সময়ের হট ক্যারেক্টার হিসেবে ছিলেন মাশরাফি বিন মুর্তজা সঙ্গত কারণেই। এরপর অনেক পরিবর্তন হয়েছে, সরকার পতন হয়েছে, নাজমুল হাসান পাপনরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত নেই। তার পরবর্তী সময়ে ক্রিকেট বোর্ডে যে নাটকীয়তা ঘটেছে এবং গতকালকে পর্যন্ত যেই নাটকীয়তা ঘটেছে, তাতে পরবর্তীতে ওই পার্টিকুলার মিউজিক্যাল চেয়ারটায় কে বসবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সির, সেটা নিয়ে একটা দারুণ এক্সাইটমেন্ট তৈরি হয়েছে। মাহবুবুল আনাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ পরিচালক, বয়োজ্যেষ্ঠ বলতে টানা কত দিন কত বছর ছিলেন সেই হিসাবে, বয়সে বেশি সেটা হিসাব না, গতকাল অ্যানাউন্স করেছেন যে আপকামিং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনে তিনি অংশগ্রহণ করবেন না। তিনি ইলেকশনে শুধু অংশগ্রহণ করবেন না এটা না, তিনি কোনো ক্লাবের হয়ে কাউন্সিলর মানে ভোটারও হবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রানিং টেনুরটা শেষ করার পরই ক্রিকেটীয় কর্মকাণ্ড বিসিবির সাথে সমাপ্ত করছেন তিনি। আলোচনা ঠিক এখানটায় যদি ফুল স্টপ হয়, তাহলে নতুন করে শুরু হয় মাহবুবুল আনাম সরে যাওয়ার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কারা হতে যাচ্ছেন প্রার্থী। তামিম ইকবালের নাম শোনা যায়, যদিও তিনি এখন পর্যন্ত কোথাও কোনোভাবে একবারের জন্য বলেন নাই তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে চান আপকামিং টেনিউরে। শোনা যাচ্ছে সাবেক সভাপতি ফারুক আহমেদের নাম, নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্ম দিয়েছেন নানা সময় প্রত্যেকটা মিডিয়ায়। যতটুকু শুনছি যে গিয়ে গিয়ে নিজেই আসলে নিজের ব্র্যান্ডিং করার চেষ্টা করছেন, নিজেকে ভালো প্রমাণের চেষ্টা করছেন। অনেক দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে ছিল, স্বেচ্ছাচারের অভিযোগ ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক যারা ছিলেন তারা তাকে ইমপিচড করেছেন এবং শেষ পর্যন্ত তাকে সরিয়ে দেওয়া হয়েছে। নাম শোনা যাচ্ছে আমিনুল ইসলাম বুলবুলের, বর্তমানে প্রেসিডেন্টের দায়িত্বে যিনি রয়েছেন। মাহবুব আনাম সরে যাবার পর এই মুহূর্তে সবচেয়ে অ্যানাউন্সড হট ক্যান্ডিডেট হচ্ছেন ফারুক আহমেদ। ফারুক আহমেদ কেন আমি বলছি, কদিন আগেই তিনি একটা ইন্টারভিউতে ক্লিয়ার করেছেন যে পরের বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশনে অংশগ্রহণের তার ইচ্ছা আছে, সিচুয়েশন বলে দিবে। এখন ফারুক আহমেদকে বা ফারুক আহমেদের এন্ট্রিতে যাদেরকে মনে করা হতো মাহবুব আলম তাদের একজন। ফারুক আহমেদ বিভিন্ন সাক্ষাৎকারে তার নিজের কথা যতটুকু বলেন তার থেকে মাহবুব আনামের কথা বেশি বলতেন। মাহবুব আনাম যেহেতু নিজেকেই নিজেই রেস থেকে সরিয়ে নিয়েছেন, ফারুক আহমেদের প্রধান প্রতিপক্ষ সরে গেছে।
বুলবুল ভাই বলছেন যে তিনি ইলেকশন করতে চান না, তিনি বলছেন যে তিনি একটা কুইক টি-20 ইনিংস খেলতে এসেছেন, according to the statement of Aminul Islam Bulbul, right? So তিনি যদি সত্যি সত্যি ওই টি-20 ইনিংসটা, কুইক টি-20 ইনিংস খেলার কথা যেটা বলেছেন সেটাকে বাস্তবায়ন করেন, তাহলে তো পরের ইলেকশনে বুলবুল ভাই থাকবেনই না, তার কথা মতো, এটা আমার কথা না। থার্ড যে পয়েন্ট, তামিম ইকবাল খান এখনো কোথাও বলেন নাই তিনি ইলেকশন করছেন, তিনি ভোটে দাঁড়াবেন, ডিরেক্টর তিনি হলে তিনি প্রেসিডেন্সিয়াল ইলেকশন করবেন। কিন্তু একজনই বলেছে, আমিনুল ইসলাম বুলবুল বলেন নাই, তামিম ইকবাল বলছেন না, বলেছেন একজন, তিনি হচ্ছেন ফারুক আহমেদ। যা শোনা যাচ্ছে বিভিন্ন পত্রপত্রিকায় কিংবা অনলাইনে যে রিপোর্টস গুলো আমরা টুকটাক ভাবে দেখেছি, যে ফারুক আহমেদ একটা বাংলাদেশের বড় শিল্প গোষ্ঠীর সাথে একটা মোর্চাও তৈরি করে ফেলছেন, যেখানটায় তাকে সাপোর্ট দেওয়া হবে এবং সেই সাপোর্ট দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই হট সিটটায় তিনি আরো একবারের জন্য বসবেন। তিনি দেখিয়ে দেবেন যে তাকে তার বিভিন্ন স্বেচ্ছাচারের যে ঘটনাগুলো ঘটেছিল তার প্রেক্ষিতে তাকে যে সরানো হয়েছিল, তিনি আবারও সেখানটা ফিরে এসেছেন। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এরকম একজন ভিসি ছিল, কি যেন নাম, সরানোর পরেও তিনি আবার হয়েছিলেন। So he is ultimately challenging the running government, যারা তার এই স্বেচ্ছাচারের এগেনস্টে অ্যাকশনে গিয়েছিল। মাহবুবুল আলম সরে যাওয়ার কারণে ফারুক আহমেদের সেই পথটা অনেক বেশি সহজ হয়েছে to establish himself as a candidate. What about Aminul Islam Bulbul? What about Tamim Iqbal Khan? দেখুন, এই দুজনকে আমরা যেভাবে আলোচনা সমালোচনা করি না কেন, এরা কিন্তু এন্ড অফ the day ভদ্রলোক। বুলবুল ভাই কোথাও গিয়ে এরকম অটোক্রেটিক কর্মকাণ্ড করেছেন, করছেন, এটা কেউ বলতে পারবে না। ক্রিকেট বোর্ডের রানিং লিডারশিপে যারা রয়েছে কেউ বলতে পারবে না। বরং তিনি চেষ্টা করছেন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট করে বাংলাদেশের ক্রিকেটকে একটা সঠিক পাথ পেতে নিয়ে যাওয়ার। হয়তো তিনি দেশে প্রপারলি থাকতে পারেন না, ফ্যামিলি এনগেজমেন্টের ব্যাপার ট্যাপার থাকে, হয়তো তিনি অনেক ক্ষেত্রেই অনেক অর্গানাইজারের সাথে অনেক বেশি ইউজ টু না বাংলাদেশের ক্রিকেটে, দীর্ঘ সময় অ্যাবসেন্সের কারণে সেটা স্বাভাবিকভাবেই হবে। কিন্তু the goal he has set প্রত্যেকটাই কিন্তু আমার কাছে মনে হয় যুগোপযোগী। ফারুক আহমেদের গোল যেখানটায় হচ্ছে বিভিন্ন কোম্পানিকে কাজ দেয়া, অযাচিতভাবে অর্থ খরচ করা, সুইমিং পুল নির্মাণ করতে হবে বিসিবির মাঝখানে, ওইটা নিয়ে পরিদর্শন করে সম্ভাব্যতা যাচাই করা, ব্যাংক ট্রান্সফারে কিভাবে কোন ব্যাংকে কয় টাকা দেয়া যায় এগুলো নিয়ে মাথা ঘামানো, সেখানটায় বুলবুলের পুরো কর্মকাণ্ড হচ্ছে এক্সেলেন্স সেন্টার ডেভেলপ করা যায় কিনা, ফ্যাসিলিটিস বাড়ানো যায় কিনা, গ্রাউন্ডস এবং উইকেটের মান বাড়ানো যায় কিনা, দুর্নীতিমুক্ত ক্রিকেট করা যায় কিনা, বাংলাদেশের আম্পায়ারদের উন্নত করা যায় কিনা, সেই পরিকল্পনা। মানে একবার ভেবে দেখুন, ফারুক কিন্তু এগুলো ধারে কাছে ছিলেন না।
সো এরকম একজনের সাথে যখন ফারুক আহমেদের মতো একজন ক্যান্ডিডেট মোটামুটি অ্যানাউন্স করেছেন, আমি আবারও বলছি, কদিন আগে আমরা দেখেছি ইন্টারভিউতে, তখন কিন্তু এটা খুবই অ্যালার্মিং। বাংলাদেশ ক্রিকেট কোন পথে? What about Tamim Iqbal Khan? আপনারা বুকে হাত দিয়ে বলুন তো যে তামিম ইকবালকে ক্রিকেট বোর্ডের প্রয়োজন নাই? কেউ বলতে পারবে না। Definitely Tamim Iqbal is very much needed to the cricket board. সেটা যেই রোলেই হোক, সেটা সেট হবে অন্য জায়গা থেকে, কিন্তু তামিম ইকবাল খানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দরকার। ভদ্র মানুষ এই যে তামিম ইকবাল, আমিনুল ইসলাম বুলবুল, never ever they are announcing that we are the candidate in the upcoming election, যেটা করছেন ফারুক আহমেদ। এবং আপকামিং ইলেকশনে আমার কাছে মনে হয় যেভাবেই হোক মাহবুব আনামের এগেনস্টে যে ধরনের বিভিন্ন কনভারসেশনে গিয়ে, বিভিন্ন টক শোতে গিয়ে তিনি কথাবার্তা বলেছেন, এটা একদমই ক্লিয়ার হয়ে যায় that Faruk Ahmed is now in a very comfortable position, situation, যেভাবে তিনি চাইছিলেন যে এই এই লোকগুলো বোর্ডে না থাকলে তার জন্য এন্ট্রি করা আরো একবার সহজ হয়ে যায় অথবা তাকে কেউ এক্সিট করাতে পারবে না, সেটা এই মুহূর্তে ডান হয়ে গেছে। তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুল যেই হোক না কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেক্সট প্রেসিডেন্ট, আপনাদের দায়িত্ব থাকবে, আপনাদের দায়িত্ব থাকবে যদি আপনারা হন, যেভাবে হোক ফারুক আহমেদকে ঠেকানো। ফারুক আহমেদকে যদি আপনারা ঠেকাতে না পারেন, বাংলাদেশের ক্রিকেটে Simon Taufel, Alex Marshall, Tony Hemmings, এই যে বিভিন্ন চমকগুলো আমরা দেখেছি, টানা দুটা টি-20 সিরিজে শ্রীলঙ্কা পাকিস্তানের বিপক্ষে জয়, বাংলাদেশের ক্রিকেট নিয়ে যে উচ্ছ্বাস তৈরি হয়েছে, প্রত্যেকটা জিনিস আবারও নিচে নেমে যাবে। Faruk Ahmed was the only president যার সময়টায় গত 20 বছরের মধ্যে বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিংটা একদম তলানিতে চলে গেছে। ওয়ানডেতে তার টেনুরের এক বছরে বাংলাদেশ ম্যাচ জিতেছে মাত্র 12.5%। সেই ফারুক আহমেদ ক্রিকেটকে কতটুকু দেবেন, তার থেকে তার টার্গেটটা হচ্ছে তিনি কতটুকু ব্যক্তিগতভাবে অর্জন করবেন। ক্রিকেট বোর্ডের ওই নেম প্লেটে, অনার বোর্ডে আরো একবার নামটা তোলার জন্য যা যা করার দরকার, I think is ready to do everything. এবং তার পেছনে একটা বড় শক্তি রয়েছে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। সো তামিম ইকবাল, আমিনুল ইসলাম বুলবুল ছাপিয়ে আলোচনায় সেই ফারুক আহমেদ, যাকে বাংলাদেশের মানুষ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে একসেপ্ট করে না, যার স্টেটমেন্ট গুলোকে মানুষ খুব একটা বিশ্বাস করে না, যার কর্মকাণ্ড বাংলাদেশ ক্রিকেটকে খুব একটা এগিয়ে নেয় না, সেই তিনি এই মুহূর্তে কমফোর্ট জোনে। বুলবুল ভাই, তামিম ইকবাল, কি ভাবছেন আপনারা? ক্লিয়ার করুন তাড়াতাড়ি।